নমস্কার, the report এ স্বাগত। নীতি আয়োগের বৈঠকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগে উত্তাল রাজ্য রাজনীতি, আর যার আঁচ এসে পড়েছে বিধানসভাতেও। এদিন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নিন্দার প্রস্তাব আনতেই বিক্ষোভে সরব হন বিজেপি সাংসদেরা। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এবার মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করতে পিছু হটলেন না ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি পরাজিত প্রার্থী অর্জুন সিং। মুখ্যমন্ত্রীর অভিযোগের পরিপ্রেক্ষিতে সুর চড়িয়ে কি বললেন তিনি, শুনব।
যে আমাদের এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা পেন্ডিং আছে এবং এই বছর এই টাকাটা আরো বাড়বে। এবছরটা ক্যালকুলেশন করা হয়নি। ফুড সাবসিডি বন্ধ, একশো দিনের কাজের টাকা বন্ধ, কাজও বন্ধ, গ্রামীণ আবাস যোজনার কাজ বন্ধ, রোডের কাজ বন্ধ। আপনারা তো দেখলেন ইলেকশনের সময় যেভাবে পাবলিসিটি করেছে, তিন কোটি বাড়ি করে দেবো, চার কোটি বাড়ি করে দেবো, সবই ওনারা করে দিয়েছেন। গেরুয়া করা ছাড়া তো ওরা কিছু করেনি। সুতরাং এইসবগুলো বলছিলাম, দেখলাম বারবার বেল বাজাচ্ছে, রাজনাথ সিং প্রিসাইড করছিল, পাশে প্রাইম মিনিস্টার এক পাশে, আর এক পাশে হোম মিনিস্টার ছিল, নিশ্চয়ই বলে দিয়েছে। আমার আগে চন্দ্রবাবু নাইডু বলেছে কুড়ি মিনিট, আসামের চিফ মিনিস্টার, অরুণাচলের চিফ মিনিস্টার, ছত্তিশগড়ের চিফ মিনিস্টার, গোয়ার চিফ মিনিস্টার, যদিও রাজ্যগুলো খুবই ছোট ছোট, তাও আমি মনে করি না ছোট বড় কোনো ফারাক থাকা উচিত সম্মানের দিক থেকে। তাও তারা কিন্তু কেউ পনেরো মিনিট বলেছে, কেউ ষোলো মিনিট বলেছে, কেউ সাত সতেরো মিনিট বলেছে, কেউ কুড়ি মিনিট বলেছে। আর আমারটা যেই পাঁচ মিনিটে পড়তে যাবে সঙ্গে সঙ্গে বেল টিপে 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 স্টপ স্টপ স্টপ, আচ্ছা ঠিক আছে স্টপিং বলে, আমি বলবো okay, you don't want to listen, চললাম। আমি বয়কট করে চলে এসেছি। তার কারণ হচ্ছে তুমি বাংলার বঞ্চনার কথা শুনতে চাও না।
রাজদীপ সরদেশাই একদিন আগেই বলেছে উনি কুইট করবেন। উনি নিজেও বলেছেন আমি যাচ্ছি, সবার হয়ে যাচ্ছি, আবার চলে আসবো, এ করবো। উনি এইসব নাটক করা জানে, উনি তো জানেন সবসময় মিথ্যা কথা বলেন। ওনার মাইককে বন্ধ করে, ওখানে কেউ মাইক বন্ধ করার লোক থাকে? মাইক বন্ধ করার লোক না। উল্টে ওনাকে ডব্লু ওয়েস্ট বেঙ্গল হলে সব থেকে লাস্টে বলতে সুযোগ পাওয়া যায়, সেখানে ওনাকে প্রধানমন্ত্রী সেভেন নম্বর, মানে গুজরাতের যে নম্বর ছিল সেই জায়গা ওনাকে দেওয়া হয়েছিল বলা। উনি সবসময় মিথ্যা কথা বলে একটা নাটক করতে চেষ্টা করেছেন, কিন্তু এই নাটকটা এক্সপোজ হয়ে গেছে ওনার।
ইন্ডিয়া জোটে কেউ যায়নি, উনি গেলেন। আবার এরকম ধরনের।
দেখুন, উনি গিয়েছিলেন কোনো বা কোনো কি আশীর্বাদ নেওয়ার জন্য হয়তো যেতে পারে, কিন্তু আশীর্বাদটা পাননি, তখন একটা নাটক করে বেরিয়ে গেছে।
কি আছে?
সেটা তো আমি বলতে পারবো না, যার থেকে আশীর্বাদ নিতে গেছেন সেই বলতে পারবেন। আমি আরে ওখানে ইন্ডিয়া জোটে একদিকে বলছেন ইন্ডিয়া জোটে আছে, একদিকে উনি চলে যাচ্ছেন, আবার এদিকেও ঠিক রাখছে না, ওদিকে মিথ্যা কথা নিজের কথা বলে আবার পাঁচ মিনিটের মধ্যে বেরিয়েও আসছেন।
কার আছে?
তো এটা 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 একটা গল্প না, এটা মনে উনি কি বাংলার মানুষকে কি কত বোকা ভাবেন? বাংলা মানুষ বুঝতে পারছে না।
এনডিএর সঙ্গে বোঝাপড়া।
আজকে এনডিএর সঙ্গে বোঝাপড়া তো পরের কথা, একদিকে ইন্ডি ইন্ডি ইন্ডিকেও ঠিক রাখতে চেষ্টা করছেন, একদিকে এনডিএকেও ঠিক রাখতে চেষ্টা, কিন্তু এই যে দুদিকে পা দিয়ে যে যারা নৌকাতে উঠে, তাহলে তাদের কি হাল হয় ওটা আপনারা জানেন। আপনি দেখুন।
Sufal Majumdar, the report, Barrackpore. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।